নমস্কার, আমি Chef Sudipta আর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Cuisine Lovers। আজকে বানাবো আমি পোহা, যে আইটেমটা আপনারা কিন্তু খুব চটজলদি ঘরে বানিয়ে ফেলতে পারবেন আর ছোট বা বড় সকলেরই ভীষণ প্রিয় প্রিপারেশন। চলুন তাহলে বানানো শুরু করি পোহা। এই পোহাটা বানানোর জন্য প্রথমেই আমরা চিড়েটাকে সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার জন্য নিয়ে নিই খানিকটা জল। আমি মোটামুটি আড়াইশো গ্রাম মতন চিড়ে নিয়েছি। আপনারা যখন বাজার থেকে চিড়ে কিনবেন দেখবেন দু তিন ধরনের চিড়ে পাওয়া যায়। কিছু চিড়ে হয় খুব পাতলা, কিছু চিড়ে হয় একটু মিডিয়াম মোটা, আর কিছু চিড়ে হয় ভীষণ বেশি মোটা। আমরা মিডিয়াম মোটা চিড়েটাকে ইউজ করব এই পোহাটা বানানোর জন্য। চিড়েটাকে আমাদেরকে এভাবে সুন্দর করে ধুয়ে নিতে হবে। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার আমরা এই জলটাকে ছেঁকে দেবো। চিড়েটাকে আমি আরেকবার ধুয়ে নিই। চিড়েটাকে ঠিক এভাবে আমি দু তিনবার সুন্দর করে জল দিয়ে ধুয়ে এটাকে ছেঁকে আমরা এইভাবে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। এবার কড়াইতে নিয়ে নিই খানিকটা রিফাইন তেল। তেলটা সামান্য গরম হলে প্রথমেই আমি পিনাটটাকে হালকা করে ফ্রাই করে নেব। পিনাটটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটাকে তেল থেকে আমরা উঠিয়ে নিই। এবার একই তেলে প্রথমেই ফোড়নে দিয়ে দেবো খানিকটা সর্ষে। আর সর্ষেটা ফাটা শুরু হয়ে গেলে এতে দিয়ে দিই খানিকটা আমি কারি পাতা, চপ করে রাখা গ্রিন চিলি আর হলুদের গুঁড়ো। এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে হালকা আঁচে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিই সামান্য পরিমাণে নুন আর খানিকটা চিনি। এবার এর মধ্যে দিয়ে দিই আমি খানিকটা চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমরা হালকা আঁচে খানিকটা কুক করে নেব, তবে পেঁয়াজটাকে কিন্তু আমরা ব্রাউন হতে দেব না। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো চিড়েগুলোকে। চিড়েটাকে দিয়ে আমরা সুন্দর করে একবার সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলোকে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সেই ভেজে রাখা পিনাটগুলোকে। দিয়ে আমরা আরেকবার ভালো করে মিশিয়ে দিই। আর হালকা আঁচে এটাকে আমরা ঢেকে ঠিক এক মিনিট রাখবো। আমরা এক মিনিট ঢেকে চিড়েগুলোকে সুন্দরভাবে সমস্ত মশলা বা ইনগ্রেডিয়েন্টের সঙ্গে কুক করে নিলাম। এবার আমরা এটাকে ফিনিশ করব। দেব সবার শেষে সামান্য লেবুর রস।
এবার সমস্ত ইনগ্রেডিয়েন্টটাকে সুন্দর করে আরেকবার মিশিয়ে দিই। দেখুন ঠিক দু মিনিটের মধ্যেই কিন্তু আমাদের তৈরি হয়ে গেল লোভনীয় ব্রেকফাস্টের একটা প্রিপারেশান পোহা। চলুন তাহলে এবার এর পরিবেশনটা করে ফেলি। তাহলে আমাদের চটজলদি পোহা কিন্তু রেডি। পুরো রেসিপিটা তো নিশ্চয়ই দেখেছেন। বাড়িতে ঝটপট করে এই আইটেমটা বানিয়ে বাচ্চা বা বড় সবাইকে খাইয়ে আমাকে কমেন্টে লিখে জানান সবাই কি বললো রেসিপিটা। আর আমিও ফিরে আসবো নতুন আরেকটা কোনো রেসিপি নিয়ে খুব শিগগিরই আপনাদেরই জন্য। ততদিন ভালো খাবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Cuisine Lovers. Happy cooking.